এই ভিডিওটা অনেক দিন আগেকার করা, যেহেতু এডিটিং করা ছিল না তাই ভিডিওটা পাবলিশ করতে পারছিলাম না। আসলে এই ভিডিওটা আমাদের টেরিটোরিয়াল আর্মিতে যাওয়ার জন্য, মানে টি আর্মিতে যাওয়ার জন্য আসামে যাওয়ার পথে ভিডিও। যদিও এই প্যান্ডেলটা কাটোয়ার প্যান্ডেল, এখানে যে কার্তিক অনুষ্ঠান হচ্ছিল হিন্দু ধর্মের, সেই কার্তিক লড়াইয়ের প্যান্ডেল এটা। তো আমরা কাটোয়া থেকে একদম আসাম যাওয়ার জন্য ওই রাতে ওখানে ছিলাম, সেখানকার কিছু দৃশ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আসলে আমি আসামে ওখানে যেহেতু টেরিটোরিয়াল আর্মিতে রান পাস করতে পারিনি একটুর জন্য, আসলে যারা টেরিটোরিয়াল আর্মিতে গিয়েছিল আসাম তারা বুঝতে পারবে যে রানটা কত হার্ড হয়েছিল। আর যেহেতু আমার এজটা অনেকটাই আঠাশ প্লাসের কাছাকাছি, সেহেতু আমি একদম মানে আঠেরো থেকে তিরিশ বছরের ব্যাচে তো রান করেছি। তা রান পাস করাটা আমার জন্য একটু জটিলই ছিল। তারপরেও আমি মনের জোরে গিয়েছিলাম, ওখানে আমি পাস করতে পারিনি রানে। খুব হার্ড রান হয়েছে, আমাকে হার্ড রানই মনে হয়েছে, যেহেতু আমার প্র্যাকটিসটা বেশি দিন ছিল না, দেড় বা এক মাসের মতো প্র্যাকটিস করেছিলাম। তারপরে পায়ে চোট লেগেছিলো, যার জন্য রানে আমি ব্যর্থ হয়েছি। তাই মন খারাপ ছিল, ভিডিওটা আমি এডিটিং করতে পারিনি, তো আজ এডিটিং করলাম আর কি। আসলে রানের মধ্য দিয়ে জয় পরাজয় ঘটবে, সবাই তো আর ফিট হবে না, আর সবাই পাসও করতে পারবে না এটা। তারপরেও আমি চেষ্টা করেছি, ঠিক আছে, গিয়েছিলাম, হয়তো ব্যর্থ হয়েছিলাম, ভাগ্যে ছিল না জানবো, হয়তো রান পাস করার পরও চাকরি না পেতে পারতাম, কারণ আগে টেরিটোরিয়াল আর্মিতে আমি পাস করেছিলাম, চাকরি তো পাইনি। কাজেই মন খারাপ করে লাভ নেই, মনকে বোঝালাম। মন তো অবশ্যই খারাপ করছে, কারণ অনেক দিন পর র্যালি পেলাম, আবার রানে ব্যর্থ হলাম, খারাপ লাগছে খুবই। কিন্তু কিছু করার নেই, আমাদের এখানে যারা আমার থেকেও ভালো রানার তারাও পারেনি পাস করতে। প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আমরা গিয়েছিলাম, সেখান থেকে একটা ছেলেই ফিট হয়েছে, বাকি সবাই ব্যর্থ হয়েছে। তো যাই হোক, মন খারাপের কিছু নেই। আমরা এটা আসাম যাওয়ার পথেই মানে বিভিন্ন চায়ের বাগান, তারপর ধানের ক্ষেত, ট্রেনে যেতে যেতে যে দৃশ্যগুলো ছিল সেগুলো আমি তুলেছি। আমাদের মাঠে অনেক ছেলে গিয়েছিল, যেমন সিধু, শাহজাহান, আমি, তারপর মিঠু, রাজু, ঠিক আছে, ওরা প্রত্যেকে ভালো রান করে। তো শুধুমাত্র মিঠুই রানে ফিট হয়েছে, বাকিরা বিভিন্নভাবে আনফিট হয়েছে। হয়তো কেউ নাম্বার যেহেতু তেত্রিশ পার্সেন্ট নাম্বার করে দিয়েছিল, যার জন্য অনেকের হয়তো এক নাম্বার কম ছিল, কারো দু নম্বর কম ছিল, নাম্বারের জন্য হয়নি, কেউ রানে ব্যর্থ হয়েছে। তো যাই হোক, এসব কথা তুলছি না। এই যে চায়ের বাগান, চায়ের যারা এগুলো দেখেছে তাদের জন্য তো কোনো ব্যাপার নেই, কিন্তু যারা বিশেষ করে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমাদের এখানে চা চাষটা হয় না, তো আমাদের জন্য এটা খুব মানে খুব এক্সাইটিং ব্যাপার আর কি, খুব মানে ভালো লাগছে। তো সেইখানকার দৃশ্য কিছু তুলে ধরেছি।
রান পাস না করতে পারি এমন একটা জিনিস করবো, দেখবো চল। আমার ইন্টারভিউ যদি বলে রানে কত, আমি দু সেকেন্ডের জন্য ফেল করেছি, ঠিক আছে।
এটা সম্ভবত কোচবিহারের ওই এলাকার, মানে কোচবিহার বা দার্জিলিংয়ের এই সময় মানে এই রাস্তারই দৃশ্য আর কি। এই যে প্রচণ্ড শীত লেগেছিলো বলে আমি ট্রেনের মধ্যেই মানে কাপড় নিয়ে জড়োসড়োভাবে বসেছিলাম। ট্রেন থেকে নেমে গেছি, কোকরাঝাড়ে পৌঁছে গেছি। এই যে আমার মানে পেছনে আছে সিধু আর শাহজাহান, আরও ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে মিট করব ওখানে। আমরা একই ট্রেনেই গিয়েছি, আলাদা আলাদা কামরায় ছিলাম। তো বন্ধুরা আমার ব্লগটি দেখতে থাকো। আসলে এখানে গিয়ে রানে ব্যর্থ হয়েছি ঠিকই, কিন্তু অনেক পাহাড়, তারপর অনেক জায়গায় দেখেছি যেগুলো আমি এর আগে কখনোই দেখিনি। যেহেতু আমি এর আগে আসাম আসিনি, তো আমার জন্য এটা খুবই উত্তেজনাপূর্ণ একটা ব্যাপার ছিল, এক্সাইটিং এক্সাইটিং ব্যাপার ছিল। তো আমি খুব এক্সাইটেড হয়ে গেছি আর কি, খুব ভালো লেগেছে আমাকে আর কি। এই যে আমাদের আলো ভাই। যাই হোক বন্ধুরা, সকলকে ধন্যবাদ। বন্ধুরা এটা আমাদের যে রুমে আমরা ভাড়া ছিলাম একদিনকার জন্য, যেহেতু আমরা দুদিন আগেই চলে গেছিলাম, এটা দুদিনকার জন্য এই রুমে। এই যে সুশান্ত আছে, আলো আছে, মিঠু আছে, সিধু আছে, সকলে আছে। খুবই আমাদের ভালো লেগেছে, দিনগুলো খুব আনন্দের সঙ্গে কেটেছে। তো আমি আর একটা ভিডিও আনবো। তো সকলকে ধন্যবাদ বন্ধুরা।